أستغفر الله أستغفر الله أستغفر الله.
উলামায়ে কেরাম বললেন জিন সাপের আকৃতিতে বেশি আসে। এবার বাদশাহ বলকুন এই সাপ খোঁজার জন্য রওনা করলেন জঙ্গলে, আমি খুঁজতেই থাকবো, এর ভিতরে যেন একটা জিন খুঁজে পাই। সৈন্য সামন্ত নিয়ে একদম জঙ্গলের ভিতরে চলে গেলেন। সৈন্যদেরকে বললেন তোমরা বাইরে থাকো। বিশেষ একজন খাস ব্যক্তিকে উজির বলি আর সেনাপতি বলি যাই বলি না কেন, অস্ত্র শস্ত্র তাকে নিয়ে বাদশাহ ভিতরে ঢুকলেন। জঙ্গলের ভিতরে ঢুকতে ঢুকতে দেখেন জঙ্গলের ভিতরে মানুষের গঙ্গানির আওয়াজ পাওয়া যায়। মানুষের যেরকম আমার ভাইরা কোন বিপদে পড়লে যেমন আওয়াজ পাওয়া যায় এরকম আওয়াজ পাওয়া যায়, কিন্তু মানুষ খুঁজে পায় না। বাদশাহ ওই আওয়াজ ধরে ধরে সামনের দিকে আগাতে থাকলো। বাদশাহ বলকুন যেতে যেতে অনেক ভিতরে গিয়ে দেখেন, অনেক সামনে গিয়ে দেখেন একটা কালো কুশ্রী সাপ সাদা সাপটাকে আক্রমণ করতেছে। দুই সাপের মারামারি, একটা সাপ অত্যন্ত কালো কুশ্রী, আর একটা সাপ হলো একবারে সাদা দুধের মতো ধবধবা। ইসরায়েলি রেওয়াতের ভিতরে এসেছে। এক পর্যায়ে বাদশাহ বলকুন লক্ষ্য করে দেখলেন সাদা সাপটাকে রক্তাক্ত করেছে। কখন না জানি মাথার ভিতরে থেকে রক্ত যেভাবে বাড়াচ্ছে কখন সে মারা যেতে পারে এরকম মনে হয়। বাদশার বড় দয়া হয়ে গেল, সাথে ছিল তীর, তীর মেরে সেই কালো সাপটাকে হত্যা করে ফেলল। এবার সাদা সাপটাকে আমার ভাইরা সেনাপতির মাধ্যমে বন্দি করে নিয়ে আসলো। নেয়ার পরে সাপটা একটু দুর্বল হয়েছে আঘাত পাওয়ার পর বাড়িতে এসে কাছের একটা ঘর বানাইয়া কাছের একটা বাক্স তৈরি করে সাপটার ভিতরে রাখলেন। সামান্য অক্সিজেন নেওয়ার মতো জায়গা, ভিতরে কোনো জায়গা নাই। এ মুসলমান ভাইদের আবার ডাক্তার দিয়ে সেবা যত্ন করালেন। করার পর ডাক্তার দিয়ে সেবা যত্ন করলেন, সাপটা সুস্থ হয়ে আসলো। এবার আমার ভাইরা সাপটা এইভাবে বেশ কিছুদিন থাকলো, কয়েকদিন থাকলো। হঠাৎ করে বাদশা বলকুন দেখেন রাত্রিবেলা ঘুমিয়ে পড়েছেন, তালা লাগানো আছে। ঘুম থেকে উঠে দেখেন সাপটা নাই, তালার মতো তালা, চাবির মতো চাবি তার কাছে। এবার বাদশার সন্দেহ জেগে গিয়েছে, আমি যে জিনরে বিয়ে করতে চাচ্ছিলাম নিঃসন্দেহে এই সাপটাই বুঝি সেই জিন। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ বলে। এই আলোচনাটা শুনছেন বলে মনে হয়, এই কথা বলেন না কেন ভাই? এই নতুন আলোচনাটাই আপনাদের উপহার দেওয়ার জন্য পুরান আলোচনা কিছু টান দিয়ে নিয়ে আসলাম। এ মুসলমান ভাইরা আমার, ইসলামী রেওয়াতের ভিতরে এসেছে বাদশা বলকুন বড় আশ্চর্য হয়ে গেলাম, পাইলাম কিন্তু ধরে রাখতে পারলাম, পাইলাম কিন্তু হাত ছাড়া হয়ে গেল। হাত ছাড়া হয়ে গেল। না না না, আমি এই জিনকে আবার খুঁজে বের করব। এবার সৈন্য সামন্ত নিয়ে আবারও তিনি ওই জঙ্গলটার ভিতরে প্রবেশ করলেন, অনেক গভীরের ভিতরে চলে গেলেন। এ মুসলমান, সঙ্গে শুধু তার সেনাপতি আর বাকিগুলি বাইরে, যে বিপদ সাংকেতিক হলে আমরা তোমাদেরকে স্মরণ করব। অনেক ভিতরে যেতে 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 বাদশাহ এবং তার সেনাবাহিনী পথ হারিয়ে ফেললেন, অনেক গভীরে ঢুকে গেলেন।
এক পর্যায়ে মুসলমান ভাইদের আমার একদিকে পথ হারিয়ে ফেলেছে আর একদিকে ক্লান্ত হয়ে গেছে। হঠাৎ বাদশা বলকুন লক্ষ্য করে দেখে কোথায় থেকে যেন একটা ছায়া চলে আসলো, বাতাস। এরপর বাদশা বলকুন একটু ভয় পেয়ে দাঁড়িয়ে গেল। হঠাৎ করে বাদশা বলকুন দেখে তার সামনে একটা মানুষের আকৃতি হয়ে একজন, এই গভীর জঙ্গলে একজন মানুষ। এই মানুষটা ডাক দিয়ে বলছেন, বাদশা বলকুন, আপনি আমার বিপদের সময় দুইটা উপকার করেছেন, আপনি আজকে বিপদে পড়েছেন, আমিও আপনার দুইটা উপকার করব। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? বাদশা বলকুন বলে, কবে আপনার উপকার করলাম? আপনারে তো কোনোদিন দেখি নাই, কোন সময় উপকার করলাম, কোথায় আপনার সাক্ষাৎ হয়ে গেল? আমার ভাইরা, এমন সময়ের ভিতরে ওই সাপটা মানে ওই মানে ওই লোকটা ডাক দিয়ে বলছে, বাদশা বলকুন, আপনার একটু চিন্তা করে দেখুন তো, আপনার মনে পড়ে কিনা এই জঙ্গলে আপনি এসেছিলেন সাপ ধরার জন্য, ভ্রমণ করার জন্য। একটা সাদা সাপকে কালো সাপ আক্রমণ করে করে মারতেছে, দয়া এসে গেল, মায়া এসে গেল, আপনি তীর মেরে কালো সাপটাকে, কুশ্রী সাপটাকে মেরে ফেলেছেন, সাদা সাপটাকে বন্দি করে নিয়ে গিয়ে সে ট্রিটমেন্ট করেছেন। এরপর সাদা সাপ বাক্সের ভিতরে থেকে নেই, কয় তুমি জানো কেমন করে? এবার বাদশা বলকুনকে ডাক দিয়ে বলছেন, জাহাপনা আপনি জানেন না, ওই সাপটাই হলাম আমি, আমি হলাম জিনের বাদশা। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমি জিনের বাদশা, আপনি আমাকে যে রক্ষা করেছিলেন সেই কালো সাপটার হাত থেকে, ওই কালো সাপটা হলো আমার সেনাপতি ছিল। আমার সেনাপতিটা খুব কালো কুশ্রী। আমার একটা সুন্দরী মেয়ে আছে, নাম রেখে দিয়েছি সোরাইয়া। এই সোরাইয়া মেয়েটাকে ওই সেনাপতি বিয়ে করতে চায়, আমি তার সঙ্গে বিয়ে দেব না, সে কালো কুশ্রী, এমন একটা লোকের সঙ্গে কি করে আমার মেয়ের বিয়ে দেই? এবার সে প্ল্যান করে জঙ্গল দেখার জন্য, ভ্রমণ করার জন্য আমার জঙ্গলের ভিতরে ঢুকাইয়া এখানে নিয়ে এসে আমার আক্রমণ করে মারার চেষ্টা করতেছে। আপনি না আসলে আমার মেরেই ফেলতো। আমারে মারার পর আমার মেয়েকে বিয়ে করতো, রাজ্যের অর্ধেক রাজ্য সে চালাইতো, এই তার ছিল পরিকল্পনা। আপনি যে সাপটারে মারছেন সে ছিল আমার সেনাপতি, জিনের ভিতরে সেনাপতি, আর আমি হলাম বাদশাহ। বাদশাহ বলকুন মনে মনে কয়, এইটাই তো চাইছি। এবং তার একটা মেয়ে আছে সতেরো বৎসরের, নাম সোরাইয়া। আমি তো জানতে পারলাম পরমা সুন্দরী মেয়ে। এবার বাদশাহ বলকুন ডাক দিয়ে বলছেন, আপনি যে আমার দুইটা উপকার করবেন, বলুন কোন কোন উপকার? কয়, একটা উপকার আমার থেকে করব, আপনারে এক গ্লাস শরবত আমরা বানায় খাবো জিনদের পক্ষ থেকে বিশেষভাবে ফর্মুলা দিয়ে তৈরি করে ফলমূল থেকে। আর একটা উপকার আপনি চাইলে আমরা দিয়ে দেব, আমি দিয়ে দেব। বাদশাহ বলকুন বলে, ঠিক আছে, আগে শরবত খাওয়ান। শরবত খাওয়ার পর আমার ভাইরা একদম শরীরটা সতেজতার ভিতরে ফিরে আসলো। বাদশাহ বলকুন এবার বলতেছে, জাহাপনা, জিনের বাদশাকে বলতেছে, আমি যদি